স্বাগতম আমাদের নিউজ আপডেটে। মধ্যপ্রাচ্যে আবারও ঘনিয়ে আসছে ইরান ইসরায়েলের যুদ্ধের মেঘ। যুদ্ধবিধ্বস্ত গাজা, উত্তপ্ত লেবানন সীমান্ত এবং চারপাশে অস্থিরতার মাধ্যমে তেহরান ও তেলআবিবের মধ্যে সরাসরি সংঘাতের আশঙ্কা তীব্র হচ্ছে। বিশ্লেষকদের মতে, চলতি বছরের ডিসেম্বরের আগে বা আগস্টের শেষের দিকে একটি বড় অন্ধকারের হামলা শুরু হতে পারে। ইসরায়েলের প্রধান মাথা ব্যথার কারণ ইরানের পারমাণবিক কর্মসূচি। গত জুন মাসে ইসরায়েল এই অজুহাতে ইরানে হামলা চালিয়েও তাদের মূল লক্ষ্য ছিল মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্য পরিবর্তন আনা। কিন্তু সেই প্রচেষ্টা সফল হয়নি। ইরান পাল্টা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে নিজেদের সামরিক সক্ষমতার প্রমাণ দিয়েছে। এবারের সংঘাতে তেহরান শুরু থেকে জোরালো আঘাত হানার জন্য প্রস্তুত হচ্ছে, যা ইসরায়েলের সামরিক শ্রেষ্ঠত্বের ধারণাকে চ্যালেঞ্জ করতে পারে। এই পরিস্থিতিতে মার্কিন যুক্তরাষ্ট্রের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। আগের সংঘাতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সীমিত হামলার সায় দিলেও পূর্ণাঙ্গ যুদ্ধে জড়ায়নি, যা ইসরায়েলকে অসন্তুষ্ট করেছিল। এবার যদি ইসরায়েলের চাপে যুক্তরাষ্ট্র সরাসরি যুদ্ধে নামে, তাহলে তার ভয়াবহতা ইরাক যুদ্ধকেও ছাড়িয়ে যেতে পারে বলে বিশ্লেষকরা মনে করছে। ফরেন পলিসির বিশ্লেষণ অনুযায়ী, ইসরায়েল একা ইরানের মোকাবেলা করতে সক্ষম নয়, তাই তারা যুক্তরাষ্ট্রকে সরাসরি যুদ্ধে জড়ানোর কৌশল নিয়েছে। এর মূল উদ্দেশ্য হল ইরানের সামরিক পরিকাঠামো ধ্বংস করা, সেখানকার শাসক গোষ্ঠীকে ক্ষমতাচ্যুত করা এবং দেশটিকে একটি দুর্বল রাষ্ট্রে পরিণত করা। ইসরায়েলের ধারণা ছিল, হামলা ও আতঙ্ক সৃষ্টির মাধ্যমে ইরানের জনগণকে সরকারের বিরুদ্ধে খেপিয়ে তোলা যাবে, কিন্তু বাস্তবে এর উল্টো ফল হয়েছে। জাতীয়তাবাদী চেতনায় উদ্বুদ্ধ হয়ে ইরানিরা আরও ঐক্যবদ্ধ হয়েছে এবং দেশের প্রতিরক্ষা সক্ষমতা বাড়ানোর দাবি জানাচ্ছে। এই পরিস্থিতিতে ইসরায়েল তাদের পুরনো ঘাসকাটা কৌশল, প্রতিপক্ষের সামরিক শক্তি সীমিত রাখা, অব্যাহত রাখতে চাচ্ছে। তবে তেহরান এবার তার প্রতিরোধ করতে বদ্ধপরিকর। এদিকে ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে ইউরোপের তিন প্রধান দেশ ব্রিটেন, ফ্রান্স, জার্মানি সঙ্গে তেহরানের উত্তেজনা নতুন করে বেড়েছে। এই তিন দেশ ইরানের ওপর নতুন করে নিষেধাজ্ঞা আরোপ হুমকি দিয়েছে। এই হুমকির পরই রাশিয়া ও চীন ইরানের সমর্থনে এগিয়ে এসেছে বলে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো খবর প্রকাশ করছে। উত্তর কোরিয়ার সমর্থনও ইরানের দিকে রয়েছে।
দু হাজার পনেরো সালে ইরানের সঙ্গে ছয় বিশ্বশক্তির যে পারমাণবিক চুক্তি ছিল, দু হাজার আঠারো সালে যুক্তরাষ্ট্র একতরফাভাবে তা থেকে বেরিয়ে যায়। সম্প্রতি ইউরোপীয় দেশগুলো অভিযোগ করছে, ইরান চুক্তির শর্ত লঙ্ঘন করে অনুমোদনহীন মাত্রার চেয়েও চল্লিশ গুণ বেশি ইউরেনিয়াম মজুত করছে। যদিও ইরান এই অভিযোগ অস্বীকার করেছে। এর প্রক্রিয়ায় ইরান আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা আইএইএ এর সঙ্গে সব ধরনের সহযোগিতা বন্ধ করে দিয়েছে। বিশেষজ্ঞরা মনে করছে, এর ফলে ইরানের পারমাণবিক কর্মসূচি পর্যবেক্ষণ করা কঠিন হয়ে পড়বে। আসন্ন মাসগুলি নির্ধারণ করবে মধ্যপ্রাচ্যে আরেকটি রক্তক্ষয়ী যুদ্ধের দিকে এগোবে নাকি কোনো কূটনৈতিক সমাধানের পথ খুঁজে পাবে। তবে একটা বিষয় স্পষ্ট, পরবর্তী ইরান ইসরায়েল সংঘাত আগের চেয়ে অনেক বেশি ধ্বংসাত্মক হওয়ার আশঙ্কা রয়েছে। ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন, না করলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে।